আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। খেয়াল করবেন স্ক্রিনের দিকে, কথা শুনবেন মন দিয়ে। যদি মন দিয়ে কথা না শুনেন, স্ক্রিনের দিকে খেয়াল না করেন, তাহলে হয়তো একটা সময় এসে অনেক মূল্য চুকাতে হবে। ইতিমধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা সবাইকে দিয়ে দিয়েছেন, কিন্তু এর মধ্যে কিছু শর্ত রেখে দিয়েছেন। তো দেখেন, আপনি দেখতে পারতেছেন you tools star বা পার্টনারশিপ অ্যাড, এর নিচে যখন আপনি যাবেন not yet eligible, মানে যে জায়গাটার মধ্যে ছিল, এই জায়গাটার মধ্যে আগে ছিল কি আপনার ads on reel, performance bonus, instream ad subscription. তো এখানে শুধু সাবস্ক্রিপশনটাই আছে বা ইনস্ট্রিম অ্যাড নেই, পারফরমেন্স বোনাস নেই, অ্যাডস অন রিল নেই। এই তিনটার পরিবর্তে চলে আসছে ফেসবুকে যে সোনার হরিণ বা সবচেয়ে বড় যে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন। তো দেখেন, গত কালকে রাত্রে আমার বন্ধু আমাকে ফোন দিয়ে বলল, বন্ধু আমার তো কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো পরে বললাম তো আমাকে একটা স্ক্রিনশট করে পাঠাও। আমি তো জানি সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন এভাবে দিয়ে দিয়েছে। তো ও বলল যে ভাই নিচে তো একটা বিষয় লেখা আছে কি নো ক্রাইটেরিয়া মিট। আমি বলি এখানেই হলো মূল প্রবলেম। তো দেখেন, ইতিমধ্যে আমরা আগে কেউ অ্যাডস অন রিলের সেট আপ পেয়েছি, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পেয়েছি, রাইট? তো যারা অ্যাডস অন রিলের সেট আপ পেয়েছেন তাদেরও প্রবলেম, যারা ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়েছেন তাদেরও প্রবলেম। কিন্তু আগের সেট আপগুলো যারা পেয়েছেন তাদের হিসাবটা হলো একরকম, আর এখন বর্তমানে একেবারে I am interest submit করে করে খুব শক্ত আকারে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা যদি আপনি পেতে চান বা পান, তাহলে আপনার লাকি যে ফেসবুকের যতগুলো টুলস আছে, টেক্সট পোস্ট থেকে ইনকাম করতে পারবেন, পিকচার পোস্ট থেকে ইনকাম করতে পারবেন, অ্যাডস অন রিলস থেকে পারবেন, লং ভিডিও থেকে পারবেন, সাবস্ক্রিপশন থেকে পারবেন, স্টোরি থেকে পারবেন, অনেকগুলো সাইট থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু যারা I am interest ফর্মটা নতুন করে সাবমিট করতে পারবেন না, শুধু আমার মতো যে চাইনিজ ব্যাম্বো থ্রিও না, যে বাংলা ব্যাম্বো খেয়ে বসে আছেন, তাদের পরিস্থিতি এমনটাই হবে। শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের সুযোগ সুবিধাটাই পাবেন, কিন্তু বাকি ওই মনিটাইজেশনের সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে কি দেওয়া হবে না। বলতেছি একটাই যে আপনি ফেসবুকের ফুল গাইডলাইন্স মানেন না, এজন্য আপনার not criteria. Ads on reel যে সেট আপ পেয়েছে সে তাকেও একই কথা বলতেছে যে আপনি ফেসবুকের গাইডলাইন মানেন না, নো ক্রাইটেরিয়া মিটের মধ্যে পড়ে আছেন। যখন আপনি Text post, story post, reel post, long video, এইগুলো সিরিয়াল করে যখন আপনি গাইডলাইন মেনে যখন আপনি আপলোড করবেন, তখনই মাত্র একটা স্ট্রং অ্যাপ্লিকেশনের মাধ্যমে, শক্ত একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনি একমাত্র পারেন ফেসবুক থেকে যে ফেসবুকে যে সোনার হরিণ যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটাকে আপনি আনলক করতে। আর না হলে আসলে আপনাদের পক্ষে বা আমাদের পক্ষে আনলক করা খুবই কষ্টকর হয়ে যাবে বা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তো এজন্য আমরা সবাই চেষ্টা করব ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করার জন্য। নো ক্রাইটেরিয়া মিট, আসলে এই বিষয়টা সম্বন্ধে হয়তো ইতিমধ্যে অনেকে বুঝে গেছেন। তো আমি আবার আমার নতুন প্রোফাইল আছে, ওই প্রোফাইলে কাজ করার সময় ঠিক আপনাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি ভিডিও সুন্দর করে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এখন খেয়াল করবেন একটা বিষয় যে কন্টেন্ট মনিটাইজেশন, এটাও বলে ফেসবুক আগামী দুই মাসের মধ্যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবেন। এবং দেখেন এখানে দিয়ে দেবে বলতে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু কেউ পাবে ইনভাইটেশনের মাধ্যমে, কেউ আনতে হবে জোর করে অভিযোগ করে কেন আমি পাচ্ছি না, কেন আমাকে দেওয়া হচ্ছে না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি দীর্ঘদিন পর্যন্ত কন্টেন্ট আপলোড করি, রিলস ভিডিও আপলোড করি, টেক্সট ভিডিও আপলোড করি, লং ভিডিও সব করি, তাহলে কেন আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হচ্ছে না? এইভাবে যখন শক্ত করে একটা আবেদন করবেন, তখন হয়তোবা ফেসবুক আপনাকে বিচার বিশ্লেষণ করে যদি মনে করে না এবার আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ বা এটা উপযুক্ত, তখন অটোমেটিকলি আপনাকে দিয়ে দেবে। তাও আপনার জন্য কিন্তু একটা সেট আপ রেখে দেবে, finish set up. Finish set up না পাওয়া পর্যন্ত আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো এই টুকিটাকি সবগুলো বিষয় নিয়ে ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমাদের সবারই হতাশ, বা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমরা সবাই হতাশ, সবাই বিভ্রান্ত, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, তাহলে আমি কেন পাচ্ছি না, আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? হ্যাঁ বন্ধু, কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, কিন্তু দেখুন একটাই তো মাত্র টুলস, একটাই তো মাত্র সেট আপ। এই একটা set up content monetization set up পেয়ে কেউ প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করে, কেউ এক মাসে পনেরো লক্ষ টাকা ইনকাম করে। একটা ভিডিও দেখলাম লিটন খুবই অল্প বয়সে শ্বশুরবাড়ি যায় হেলিকপ্টার নিয়ে, তাহলে সে মাসে পনেরো লক্ষ টাকার উপরে আর্নিং করে। হোয়াটসঅ্যাপ বিল্লাল সে তিন মাসে পরে পাঁচচল্লিশ লক্ষ টাকার উপরে আর্নিং করছে একটি মাত্র টুলস থেকে। কিন্তু অনেকেই টুলসটা পেয়ে বসে আছেন, কিন্তু এখান থেকে আসলে দশ ডলার ইনকাম করা তার পক্ষে এখন পর্যন্ত পসিবল হয়নি, এমন অনেকেই আছে। যেমন ধরেন আমার মধ্যে বলি, নিজেদের মধ্যে যা যারা হয়তো বা আমার অনেক পরে ফেসবুকে কাজ করা শুরু করছে, তারা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। কিন্তু পেয়ে লাভটা কী ভাই, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন ফুল গাইডলাইন্স না মেনে বা ফুল ক্রাইটেরিয়া না মেনে যদি আপনি কাজ করেন।